সৎ গরু ও বিড়ালের গল্প। অনেক আগের কথা, সীতাপুর নামের এক গ্রামে শিবা নামের এক গোয়ালা ছিল। তার কাছে অনেক গরু ছিল। তাদের মধ্যে একটি ভালো আর সৎ গরু ছিল, যার নাম ছিল রূপা। রূপা সকাল আর বিকালে মোট 30 লিটার দুধ দিত। শিবা সেই দুধ গ্রামের ঘরে ঘরে নিয়ে বিক্রি করত। কিছুদিন পর রূপা একটি বাছুরের জন্ম দেয়। তখন শিবা বলে,
এখন তুমি তোমার সব দুধ তোমার বাছুরকেই দিয়ে দিও না, আমার জন্য কিছু রেখো।
অবশ্যই মালিক, সে আমার বাছুর, এ তো তোমার আর আমার জীবনের প্রশ্ন। একদিন শিবা দুধ এক জায়গায় নিয়ে রাখে আর পরে এসে বিক্রি করতে যাওয়ার কথা ভাবে। যখন শিবা ফিরে আসে তখন একটি হাঁড়িতে দুধ কম দেখতে পায়। সে অবাক হয়ে যায় আর এদিকে সেদিকে তাকায়। সেখানে রূপা আর তার বাছুর ছাড়া কেউ ছিল না। যখনই শিবা দুধ রেখে দিত তার অর্ধেক উধাও হয়ে যেত। তাই শিবা ভাবে,
যখন থেকে রূপার বাছুর হয়েছে তখন থেকেই অর্ধেক দুধ উধাও হয়ে যাচ্ছে। এই দুধ বাছুরটাই খাচ্ছে না তো, এর কারণে বিক্রি করার জন্য কিছুই পাচ্ছি না।
এ কথা ভেবে শিবা বাছুরকে রূপা আর দুধ থেকে দূরে রাখতে শুরু করে, যার কারণে রূপার অনেক কষ্ট হয়। কিছুদিন পর রূপা শিবাকে জিজ্ঞেস করে, মালিক, আপনি আমার বাছুরকে আমার কাছ থেকে কেড়ে নিলেন, তার কারণ কি আমি জানতে পারি?
আরে রূপা, তোমার বাছুর সব দুধ খেয়ে ফেলেছে আর আমি বিক্রির জন্য কিছুই পাচ্ছি না, আমার উপার্জনও কমে গেছে। এই কারণে আমি তোমাকে ও তাকে আলাদা রাখছি।
কিন্তু মালিক, আমার বাছুর তো বেশি দুধ খায় না, আপনি ইচ্ছে হলে দেখে নিতে পারেন। রূপার এমন কথা শুনে শিবার মাথায় একটি বুদ্ধি আসে। পরের দিন যখন সে দুধ রাখতে আসে, সেখানে একটি সিসিটিভি লাগানোর কথা ভাবে এবং সেই মতো সিসিটিভি ক্যামেরা লাগায়। এরপর সে দুধ নিয়ে ক্যামেরার সামনে রাখে। কিছুক্ষণ পর এসে দেখে যে দুধ কমে গেছে।
তখনই সে সিসিটিভি চেক করতে যায়।
ওহো, তাহলে এই কথা। আমার দুধ কিছু বিড়াল এসে খেয়ে যাচ্ছে। আমি ভুল করে রূপার বাছুরকে দোষী ভাবছিলাম। এই বিড়ালদের তো আমি শিক্ষা দেব।
এরপর থেকে শিবা রূপা ও তার বাছুরকে একসাথে রাখতে শুরু করে আর বিড়ালদের শিক্ষা দেওয়ার জন্য একটি বড় কুকুর পালতে শুরু করে। এতে করে রূপা আর বাছুরও খুশি আর শিবার ব্যবসাও ভালো চলে। শিকারী খরগোশ। অনেক আগের কথা, এক জঙ্গলে গিরু নামের এক খরগোশ থাকতো। সে তার পরিবারের সাথে একটি গর্তে থাকতো। গিরুর টমেটো খেতে অনেক ভালো লাগতো। সে তার পরিবারের সবাইকে টমেটো খেতে বলতো।
এই নাও, আমি আরও টমেটো নিয়ে এসেছি।
গিরুর ছেলে মুন্নার একদিন অন্য কিছু খেতে ইচ্ছে করছিল।
বাবা বাবা, আমি টমেটো খেতে চাই না। আমি টমেটো খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছি। আপনি কি আমাদের জন্য অন্য কিছু আনতে পারেন না?
হ্যাঁ বাবা, আমি এখন জঙ্গল থেকে কিছু শিকার করে তোমাদের জন্য ভালো খাবার নিয়ে আসছি।
গিরু জঙ্গলে শিকার করতে যায়। চলতে চলতে সে জঙ্গলে কিছু বড় পায়ের ছাপ দেখতে পায়।
আরে, এত বড় পা, এটা কার হতে পারে?
গিরু শিকারের খোঁজে আরো কিছুক্ষণ জঙ্গলে ঘুরে, কিন্তু সে কিছুই পায় না।
এখানে অবশ্যই অন্য কোনো প্রাণী শিকার করেছে, এই পায়ের ছাপ তারই হবে।
গিরু তার বাড়ি ফিরে যায়। সে পরের দিন আবার শিকার করতে যায়, কিন্তু সেদিনও কিছু পায় না। এরপর একদিন এক জাল বিছায়, কিন্তু পরদিন জাল ছেঁড়া দেখতে পায়। বিরক্ত হয়ে গিরু তার জাদুকর নানির কাছে যায়।
না, অনেক হয়েছে, আমার নানির কাছে গিয়ে তার সাহায্য নেওয়া উচিত। আমাকে সাহায্য করো নানি, আমি এতদিন শিকার করছি কিন্তু কিছুই পাইনি, কোনো প্রাণীই পাই না। এই আমার জাল দেখো ছিঁড়ে গিয়েছে, আর এটা এভাবেই ছিঁড়ে যায়। আমি কি করব? আমার ছেলে টমেটো একদম পছন্দ করে না, সে টমেটো খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছে, তার অন্য কিছু খেতে ইচ্ছা করছে।
গিরুর নানি তার জাদু দিয়ে গিরুকে একটি জাল বানিয়ে দেয়। এই জাল কেউ ছিঁড়তে পারবে না। গিরু খুশি হয়ে সে জাদুর জাল নিয়ে চলে যায়। পরের দিন জাল বিছানোর পর সে সেখানে কিছু একটা চমকাতে দেখতে পায়। জাদুর জালের কাছে যেয়ে দেখে সেখানে সূর্য আটকে গেছে।
আমাকে জাল থেকে বের করো, আহা, আমাকে বের করো জাল থেকে। যদি তুমি আমাকে না ছাড়ো তাহলে সব সময়ের জন্য অন্ধকার হয়ে যাবে।
গিরু তখনই জাল খুলে দেয় আর সূর্যকে বাইরে আনে।
সূর্য রাগ করে গিরুকে আঘাত করে আর গিরু ব্যথা পায়।
আমাকে মাফ করো, এভাবে আমি আর শিকার করব না। আমি ভেবেছিলাম আমার জাদুর জালে অন্য কোনো শিকার ফাঁসবে, তোমার কথা তো আমি ভাবিও নি। আমাকে মাফ করো।
এরপর গিরু বড় ফল খুঁজে নেয় আর তার ছেলেকে খাওয়াতে নিয়ে যায়।
নাও বাবা, অনেক ভাবলাম তোমাকে কি খাওয়াবো, আর শিকার করা যাবে না। আমি তোমার জন্য বিভিন্ন ধরনের ফল নিয়ে এসেছি, তুমি এগুলো খেতে পারো। ধন্যবাদ বাবা।
পিঙ্কুর লেজ। অনেক আগের এক জঙ্গলে পিঙ্কু নামের এক খরগোশ থাকতো। পিঙ্কুর তার ছোট লেজ একদম ভালো লাগতো না এবং সে সব সময় তার লেজ লম্বা করার স্বপ্ন দেখত। একদিন সে জঙ্গলে ঘুরছিল।
ওই কাঠ বিড়ালিকে জিজ্ঞাসা করি, কত লম্বা ও সুন্দর লেজ, যদি আমার লেজও লম্বা হতো কত ভালো লাগতো আমাকে। ইস, যদি হতো।
পিঙ্কুর মন খারাপ হয়ে যায়। তখনই তার বন্ধু চম্পু বাদর সেখানে আসে।
কি হয়েছে বন্ধু, তোমার মন খারাপ কেন? চম্পু, তুমি তো জানো যে আমি আমার ছোট লেজ একদম পছন্দ করি না, আমি বিরক্ত হয়ে গিয়েছি। তোমার কাছে কি লেজ লম্বা করার কোনো উপায় আছে? শোনো পিকু, এমন ভাবতে হয় না। প্রভু সব প্রাণীদের তাদের প্রয়োজনের হিসাবেই তাদের লেজ দিয়েছেন। আমি গাছে থাকি তাই আমার লেজ লম্বা, আর তুমি মাটিতে থাকো তাই তোমার লেজ ছোট, যাতে তুমি শিকারীদের থেকে প্রাণ বাঁচাতে পারো ও দ্রুত দৌড়াতে পারো।
কিন্তু চম্পু এত বোঝানোর পরও পিঙ্কু বুঝতে চায় না এবং সে রাগ করে সেখান থেকে চলে যায়। যেতে যেতে সে এক গ্রামের কাছে যায়। গ্রামে সে একটি বাচ্চাকে খেলতে দেখে। বাচ্চাটি একটি মাটির বেড়াল নিয়ে খেলা করছিল। বাবা, তাড়াতাড়ি আসো, খাবার খেয়ে নাও। আসছি মা। বাচ্চাটি খেলনা বিড়াল রেখে তার মায়ের কাছে চলে যায়। পিঙ্কু এই সুযোগেই সেই খেলনাটি তার গর্তে নিয়ে আসে।
এখন আমি এই বিড়ালের লেজ খুলে আমার লেজে লাগিয়ে নেব, এরপর আমারও লেজ লম্বা হয়ে যাবে।
কিছুদিন সে খেলনা থেকে লেজ খুলে তার লেজে লাগানোর চেষ্টা করে। অবশেষে একদিন সে সফল হয়ে যায়। পিঙ্কু গর্ত থেকে বের হয় আর সে তার নকল লেজ সবাইকে দেখায়। আরে পিঙ্কু, তোমার লেজ এত বড় হলো কি করে?
আমি কোনো সাধারণ খরগোশ না, আমি যা ইচ্ছা তাই করতে পারি। আমাকে প্রভু আশীর্বাদ দিয়েছেন।
পিঙ্কু সবাইকে বোকা বানায় আর অন্যান্য খরগোশদের তার মিথ্যা কাহিনী বলে আর সবাইকে বিশ্বাস করায়। সব খরগোশ তার সেবা করতে থাকে। পিঙ্কু অনেক খুশি হয়। একদিন যখন সব খরগোশেরা পিঙ্কুর সেবা করছিল, তখনই এক শেয়াল এসে হামলা করে। সবাই পালাতে থাকে, কিন্তু শেয়াল পিঙ্কুর সেই লম্বা লেজে কামড় দেয়। লেজ নকল ছিল, তাই সে পালিয়ে যায় আর প্রাণে বেঁচে যায়। কিন্তু সবাই পিঙ্কুর সত্য জেনে গিয়েছিল। তাদের এজন্য অনেক রাগ হয় আর কেউ তার সাথে কথা বলে না। এসব দেখে পিঙ্কু তার ভুল বুঝতে পারে আর সবার কাছে ক্ষমা চায়। এক ছাগল তার ছেলে মনুর সাথে এক গ্রামে থাকতো। মনু অনেক দুষ্ট ছিল আর তার মায়ের কোনো কথা শুনতো না। একদিন মনু তার মাকে বলল,
মা, আমি জঙ্গলে যাই।
না বাবা, এমনটা করে না। এই জঙ্গল অনেক বড়, জঙ্গলে ভয়ানক প্রাণী আছে, তুমি কখনো জঙ্গলে যাবে না, ঠিক আছে? মনু মায়ের কথা শোনে না আর বাইরে যাওয়ার জন্য জিদ করতে থাকে।
মা, আমি একটু পরেই ফিরে আসব, তুমি চিন্তা করো না, আমাকে জঙ্গল দেখতে দাও তো।
মা মনুকে অনেক বোঝায়, কিন্তু মনু কোনো কথা না শুনে জঙ্গলের দিকে চলে যায়। সে যেতে যেতে জঙ্গলের ভেতর অনেক দূর চলে যায়। অন্ধকার হতে থাকে আর মনু রাস্তা হারিয়ে ফেলে।
আরে আমি এ কোথায় চলে এসেছি? আমি ফিরে যাব কিভাবে? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি কোথায় আছি? মা, মা!
মনু তার মাকে খুঁজে আর জোরে জোরে কাঁদতে শুরু করে। আশেপাশে রাস্তা খুঁজতে থাকে, কিন্তু সে সঠিক রাস্তা খুঁজে পায় না। এক চালাক শিয়াল তাকে সেখানে দেখে ফেলে।
বাহ, এই ছাগল ছানা তো অনেক সুস্বাদু হবে। এ তো হারিয়ে গিয়েছে, মজা হবে অনেক। একে তো রান্না করেও খেতে পারবো, কাঁচাও খেতে পারবো। হা হা হা। ওরে বন্ধু, কোথায় যাও? আমি আর অপেক্ষা করতে পারছি না, এক্ষুনি গিয়ে একে ধরে ফেলি।
চালাক শিয়াল মনুর কাছে এসে তার সাথে কথা বলতে শুরু করে।
আরে বাবা, কাঁদছো কেন? শান্ত হও, শান্ত হও। বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমি ফিরে যেতে চাই।
তুমি চিন্তা করো না, তোমার শেয়াল আন্টি চলে এসেছে। চলো আমার পিছনে পেছনে আসো। চলো বাবা।
চালাক শিয়াল মনুকে তার কথায় ভুলিয়ে তাকে জঙ্গলের দিকে, তার গুহার দিকে নিয়ে যায়। সেখানে মনুকে মেরে ফেলে আর তাকে খেয়ে ফেলে। এদিকে মনুর মা অপেক্ষা করতেই থাকে। তাই তো বলে, আমাদের সবসময় বড়দের কথা শোনা উচিত, নয়তো আমরাই বিপদে পড়ব।